আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম brain development toy Rubik's cube. অনেক মডেলের, আমাদের অনেক অনেক মডেল ছিল, সেগুলো শেষ হয়ে গেছে, আবার নতুন এসেছে সবগুলো মডেল। আমি আপনাদের মডেলগুলো দেখিয়ে দিব আর দামগুলো বলে দিব। যে সমস্ত বাচ্চারা মোবাইলে গেম খেলে তাদের জন্য এগুলো কিনে দিতে পারেন, এগুলো দিয়ে সময় কাটাতে পারবে বাচ্চারা। খুব চমৎকার অনেক ভালো ভালো কোয়ালিটির রুবিক্স কিউব আছে। এখানে আমাদের রুবিক্স কিউবের মডেল আছে 2 থেকে শুরু করে 9 পর্যন্ত। হ্যাঁ, 2 থেকে শুরু করে 9 পর্যন্ত আছে। তো যারা যারা রুবিক্স কিউবগুলো কিনতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে রুবিক্স কিউবগুলো কিনতে পারবেন। আমি একটা একটা করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রথমেই 2 সাইজটা আমি দেখিয়ে দিচ্ছি, যেটা 2 2 সাইজ।
ফ্রুটসের কাঁটা চামচগুলো আছে স্টিল।
আমি আপনাদের 2 × 2টা প্রথম দেখিয়ে দিচ্ছি। এটা হলো মৌ কোম্পানির। হ্যাঁ, মৌ কোম্পানির স্প্রিং ছাড়াটা খুবই ভালো কোয়ালিটি। এটা আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। হ্যাঁ, এটার দেখেন খুবই চমৎকার, খুবই স্মুথলি। হ্যাঁ, স্প্রিং আছে মোটামুটি মোটামুটি অনেক ভালো কোয়ালিটি এটা। হ্যাঁ, এটা প্রাইস পড়বে 190 টাকা। এটা খুবই ভালো কোয়ালিটি, 190 টাকা প্রাইস পড়বে। আর এই যে এই মডেলটা যেটা আছে, হ্যাঁ, এই মডেলগুলোর দাম পড়বে 100 টাকা। আচ্ছা, তারপরে আপনি 3-র মধ্যে আমি দেখাই, 2 গেল, এবার 3-র মধ্যে দেখাই। 3-র মধ্যে ওই একটা তো 100 টাকা দামে দেখালাম, এই একটা আছে, এটা 150 টাকা পড়বে। হ্যাঁ, এটা চায়নাটা আর কি, এটাও স্মুথ, মোটামুটি স্মুথ, 150 টাকা দাম পড়বে। তারপরে হলো এই কোম্পানিটা আছে ম্যাজিক কিউব, এটা প্রাইস পড়বে 190 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 190, এটাও ভালো কোয়ালিটি মোটামুটি। তারপরে এই মৌ কোম্পানির মধ্যে এই একটা আছে 3। হ্যাঁ, 3 মডেলগুলো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে 3 একটা আছে, এটা খুবই স্মুথ। হ্যাঁ, এটা পড়বে 290 টাকা, এটা পড়বে 290। হ্যাঁ, মৌ কোম্পানির এই 3 × 3টা এটা প্রাইস পড়বে মাত্র 290 টাকা। এটা কোয়ালিটি মোটামুটি অনেক ভালো। আচ্ছা, তারপরে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি 3-র মধ্যে আরও আছে কি না। আচ্ছা, 3-র মধ্যে একটা ইয়ে আপনার ইয়াটা দিচ্ছি, আপনার হলো মিরর কিউব। হ্যাঁ, 3-র মধ্যে মিরর কিউব, দুইটা কালার আছে মিরর কিউব 3-র মধ্যে। এগুলো প্রাইস পড়বে মাত্র 150 টাকা। 150 টাকায় মিরর কিউব সবচেয়ে কম দামে পাবেন আমাদের কাছে কিউবগুলো। মিরর কিউব দেখিয়ে দিলাম আপনাদের 150। তারপরে আপনাদের দিচ্ছি হলো পিরামিড কিউব। হ্যাঁ, পিরামিড কিউবও আছে, পিরামিড কিউবটাও আছে। পিরামিড কিউবের দাম পড়বে মাত্র 150 টাকা। 150 টাকায় পিরামিড কিউব পাবেন। তারপরে আর যে ভিন্ন ভিন্ন ধরনেরগুলো আছে, 4 থেকে শুরু করি। আচ্ছা, প্রথমে এই মডেলটা দেখাই আপনাদের।
এটার প্রাইস পড়বে হলো 590 টাকা। এটা হলো গোল টাইপের শেপ, হ্যাঁ, খুব সুন্দর দেখেন অনেক। এই যে এইভাবে মিলাতে হবে, এটা এভাবে ঘোরানো যাবে, তারপরে হলো এই যে এইভাবে ঘোরানো যাবে, হ্যাঁ, খুবই আনকমন এটা, এই কিউবটা দেখেন। এটার প্রাইস পড়বে 590 টাকা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে 590 টাকা। রাউন্ড টাইপের কিউব, কিউ স্পিডি কিউব, এটা খুবই ভালো কোয়ালিটি। এটার দাম পড়বে 590 টাকা। যারা আনকমন আনকমন কিউব খুঁজেন তারা আপনারা এগুলা দিয়ে যোগাযোগ করতে পারেন। আচ্ছা, তারপরে আপনাদের দেখাচ্ছি হলো আরেকটা হলো পিরামিড আছে, এটা হলো ম্যাজিক পিরামিড কিউব। এটা দাম পড়বে 490 টাকা। হ্যাঁ, এটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা আবার আনকমন আছে, এটা পিরামিড টাইপের কিন্তু একটু রাউন্ড শেপের, খুবই সুন্দর। এটার দাম পড়বে 490 টাকা। হ্যাঁ, যারা নিতে চান এটা আপনারা যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিতে পারেন। এটার দাম পড়বে 490 টাকা।
আমার আম্মু এসে 400, আব্বু এসে বলতে 200, 100। ঠিক আছে না? আমার আম্মু বলে।
আচ্ছা, তারপরে হলো আপনাদের দেখিয়ে দিচ্ছি 4। হ্যাঁ, 4-এর মধ্যে কোয়ালিটি আছে কয়েকটা, এই যে দেখেন। এবং আপনাদের যে গিয়ার কিউব আছে 4 এবং 5, এটা আমি দেখাবো আপনাদের। আচ্ছা, আমি আগে 4 ইন্টুটা দেখেছি। 4-এর অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন 4-এর আমাদের যে মৌ কোম্পানিটা আছে, হ্যাঁ, এটা প্রাইস পড়বে 590 টাকা, এটা খুবই ভালো হবে। এবং 4-এর 300 টাকা দামেরও আছে, কিন্তু ওগুলো অনেক ভালো হবে না যারা প্রফেশনালভাবে চালাতে চান। আচ্ছা, এটা হলো 590 টাকা, এটা 4x4, এটা 590, এটা অনেক ভালো কোয়ালিটি। এবং যেগুলো নর্মাল কোয়ালিটি আমি ওগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে নর্মাল কোয়ালিটি এটা আছে, এটা পড়বে 300 টাকা। এগুলো কিন্তু ভালো কাজ করবে না। হ্যাঁ, এটা পড়বে 300 টাকা। এই একটা আছে, এটা পড়বে হলো ডিএস, এটা পড়বে হলো 400 টাকা। হ্যাঁ, এটা পড়বে 400 টাকা। আর ওই যেটা মৌ কোম্পানির দেখালাম ওটা পড়বে 590 টাকা। হ্যাঁ, এটা মোটামুটি ডিএসটা ভালো, কিন্তু এটা একেবারে দুর্বল, 300 টাকা এটা। হ্যাঁ, এখন 4x4 cube অনেক কমে পাওয়া যায়। এই যে সব ধরনেরই আছে আমাদের কাছে, আমি দেখিয়ে দিলাম আপনাদের। আচ্ছা, তারপরে আপনাদের 5 দেখাই। 5টা দেখিয়ে দিই আপনাদের। আচ্ছা, এই যে 5, হ্যাঁ, 5 যে মু কোম্পানিরটা আছে, এটা পড়বে 690 টাকা। হ্যাঁ, এগুলো খুবই স্মুথলি চলে, যারা প্রফেশনালভাবে ইউজ করতে চান খুবই স্মুথলি, এর চেয়ে সুন্দর আর এখানে স্প্রিংয়ের মতো খুবই ভালো কোয়ালিটি এগুলো কোনো স্টিকার নাই। হ্যাঁ, বেস্ট কোয়ালিটির মু কোম্পানির, এটা পড়বে 690 টাকা 5টা। হ্যাঁ, এটা পড়বে 690 টাকা। যারা যারা কিনতে চান আমাদের এখানে এসে কিনে নিতে পারবেন। আচ্ছা, 5 4 দেখালাম, তারপরে আপনাদের দেখাচ্ছি হলো 6। আচ্ছা, 6টা দেখিয়ে দিচ্ছি। এই যে 6, হ্যাঁ, 6 হইলো পড়বে হলো 1290 টাকা। এটা মৌ কোম্পানির 6-এর দাম পড়বে 1290 টাকা, খুবই স্মুথলি।
এই দেখেন 6, হ্যাঁ অনেক সুন্দর কোয়ালিটি এগুলো, স্মুথলি অনেক সুন্দর চলে। হ্যাঁ, 6 পড়বে মাত্র 1290 টাকা। হ্যাঁ, মৌ কোম্পানির। আরেকটা আছে বড় বক্সের, এই যে এই ম্যাজিক কিউব, সেটার দাম পড়বে 900 টাকা 6। হ্যাঁ, এটা কিন্তু 7, এটা 6 এরটা পড়বে 900 টাকা। হ্যাঁ, আচ্ছা, আর মৌ কোম্পানির 7টার দাম পড়বে 1490 টাকা এবং হলো এটা মৌ কোম্পানির 7টার দাম হবে 1490 টাকা। হ্যাঁ, আর এই কোম্পানির যে 7টা আছে এটার দাম পড়বে 1390 টাকা। এটার দাম পড়বে 1390 টাকা। এটা হলো 7, 7 × 7, এটার দাম পড়বে 1390 টাকা। এটাও খুবই স্মুথ এবং এই মৌ কোম্পানিটা পড়বে 1490 7টা, আর হলো এই কোম্পানিটা পড়তেছে আপনারা 1390 টাকা। যারা নিতে চান তারা আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আমি গিয়ার কিউব দেখাই আপনাদের। গিয়ার কিউবের মধ্যে দুইটা মডেল আছে, একটা হলো পিরামিড আর একটা হলো এই যে এই মডেলটা। এই যে দেখেন এগুলো গিয়ার কিউবগুলো, এগুলো অনেক সুন্দর। এই যে ভিতরে লোহার মতো কি দেওয়া আছে, এই যে ঘুরালে কেমন টাইপের হয়। হ্যাঁ, এগুলো গিয়ার কিউব, এগুলো এটা পড়বে 790 টাকা। হ্যাঁ, এটা পড়বে 790 টাকা। আর হলো আপনার আরেকটা আছে পিরামিড আছে, পিরামিডটা পড়বে 650 টাকা। হ্যাঁ, পিরামিড গিয়ার কিউব। হ্যাঁ, পিরামিড গিয়ার কিউব দেখেন আনকমন এগুলো, যে সমস্ত বাচ্চারা আনকমন কিউব চান তাদের জন্য এগুলো। এটার দাম পড়বে 650 টাকা। হ্যাঁ, যেটা হলো আপনার পিরামিড মডেল, এটার দাম পড়বে 650 টাকা। আচ্ছা, তারপর আপনাদের আমি দেখাচ্ছি এই যে মেন কিউব হইলো, এগুলো হইলো, হ্যাঁ এই যে একটা মডেল আছে, এটা এগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের মৌ কোম্পানির। ওটাও এই যে রাউন্ড শেপের কিউব। হ্যাঁ, এই যে এভাবে মিলানো তবে একটা ঘর খালি থাকবে। এটার দাম পড়বে 250 টাকা। হ্যাঁ, রাউন্ড শেপের কিউব, রুটেড পাজেল আর কি, এটা পাজেল টাইপের, এটার দাম পড়বে 250 টাকা। আচ্ছা, তারপরে হলো আমি আপনাদের দেখাচ্ছি এই কিউবটা দেখাচ্ছি, ইনফিনিটি কিউব, 250 টাকা দাম পড়বে। এটা 4-5টা কালার আছে আমাদের। হ্যাঁ, ইনফিনিটি কিউব এই দেখেন, এটা পড়বে এই যে কত সুন্দর। হ্যাঁ, যেভাবে নেবেন ইনফিনিটি কিউব। হ্যাঁ, এটা হলো 250 টাকা পড়বে ইনফিনিটি কিউব। এটা কালার আছে, 4-5টা কালার আছে আমাদের। আচ্ছা, আর আপনাদের তারপরে দেখিয়ে দিচ্ছি এই যে আসলে এই কিউবগুলো, এটা হলো 4 আছে এবং হইলো 5 আছে। হ্যাঁ, 4 এবং 5। এটা হলো স্প্রিং সিস্টেম MAGNETIC CUBE. হ্যাঁ, ম্যাগনেটিক খুবই চমৎকার কিউব এটা। এটা বেস্ট এখন চলতেছে এই কিউবটা, MAGNETIC CUBE. আমি আপনাদের 4টা খুলে দেখাই।
আমি আপনাদের ফোর ম্যাগনেটিক কিউবটা খুলে দেখাচ্ছি। এই দেখেন, এটা হলো MAGNETIC CUBE, এটা হলো পুরোটাই ম্যাগনেটিক দিয়ে চলে। হ্যাঁ, খুবই সুন্দর কোয়ালিটি এটা। এই ম্যাগনেটিক কিউবটার প্রাইস পড়বে হলো, এই যে ম্যাগনেটিক সিস্টেম দেওয়া আছে এখানে, এটার প্রাইস পড়বে হলো 1490 টাকা। হ্যাঁ, এটা 1490 টাকা দাম পড়বে হলো 4, এবং 5 যেটা MAGNETIC CUBE আছে সেটার দাম পড়বে 1590 টাকা, মু কোম্পানির। হ্যাঁ, 1490 এবং 1590 টাকা পড়বে। 5 1590 এবং 4 1490 টাকা পড়বে। তো ভিউয়ার্স, আপনার এই কিউবগুলো যারা কিনতে চান আমাদের দোকানে এসেও কিনতে পারবেন। আমাদের অনলাইনের আমরা ঠিকানা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা, দোকান number G16, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আমাদের ফোন নাম্বার 01834808698। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের এই পণ্যগুলো কিনতে পারবেন। এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, আমি আমাদের স্টিলের যে ডোমিনো গেমটা ছিল সেটা আমি দেখিয়ে দিচ্ছি। ডোমিনো কিউব আর কি, ডোমিনো গেমটা স্টিলের বক্সের, এটা খুবই ভালো কোয়ালিটি, এটা থাইল্যান্ডের। হ্যাঁ, ডোমিনো গেম যারা পছন্দ করেন তারা এই কিউবটা নিতে পারেন। এই দেখেন, এটার দাম পড়বে 650 টাকা। এটার দাম পড়বে 650 টাকা। ডোমিনো গেম খুবই চমৎকার, 650 টাকা ডোমিনো গেম, এটা স্টিলের বক্সের। এই দেখেন, যারা ডোমিনো গেম নিতে চান তারা ওটা কিনতে পারবেন। আসসালামু আলাইকুম।